Hello guys, welcome back. চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেমের ভিতরে ঢুকে দেখলাম নতুনভাবে গেমটা সাজিয়ে দিয়েছে, নতুন ব্ল্যাক টি শার্ট দিয়েছে, সাথে পুরোনোটাও দিয়েছে। আজকে আমি চেষ্টা করব দুটো টি শার্ট বের করার জন্য। আর এই টি শার্ট কিন্তু সবাই এখন বের করতে পারবে না, কারণ এই ইভেন্টটি যাদের প্রাইম লেভেল সেভেন আছে, মানে অনেক ডায়মন্ড টপ আপ করছে, তারাই নিতে পারবা, অযথা কেউ নিতে পারবা না। তা অন্য কেউ নিতে হলে আরও চার পাঁচ দিন ওয়েট করা লাগবে। এখন আমার আইডিতে আস্তে আস্তে ডায়মন্ডগুলো আসতেছে। আমি তিন হাজার ডায়মন্ড নিয়ে স্পিন দেবো, দেখি কয়টা বান্ডিল পাই, সরি কয়টা টি শার্ট পাই। বলতে বলতে আরও ডায়মন্ড আসতেছে, আসুক, ফুল ডায়মন্ড আসলে স্পিন দেওয়া শুরু করব। চেষ্টা করব দুটো টি শার্টই বের করার জন্য, দেখি কয়টা টি শার্ট বের করতে পারি, কত ডায়মন্ড লাগে। বলতে বলতে ডায়মন্ড আসতেছে আইডিতে, প্রায় সাতাইশশো একান্ন ডায়মন্ড এসে পড়ছে। এখন প্রায় উনত্রিশশো একান্ন ডায়মন্ড এসে পড়ছে। আর পঞ্চাশ ডায়মন্ডের মতো ক্লাম করতে পারবো, সরি পঁয়ত্রিশ ডায়মন্ড ক্লাম করছি। এখন উনিশ উনত্রিশশো ছিয়াশি ডায়মন্ড আছে। ক্যারেক্টার চেঞ্জ করে নেই, ঠিক আছে? সবাই এই টিক্সটা অবলম্বন করবা, তাহলে অনেক সময় গেরিনা মানে বট নুব ভেবে মাঝে মাঝে অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়। যাই হোক, গান স্ক্রিনটা হাত থেকে সরায় নেই, গান স্ক্রিন হাত থেকে সরায় নিলাম। এখন চলে যাব সরাসরি গোল রয়্যালে, দশটা স্পিন দেবো একেবারেই। তারপরে সরাসরি চলে যাব সেটিংয়ে। ব্রাউজার চিজ নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিয়ার চিজ দেব। ক্লিয়ার চিজ শেষে আমরা চলে যাব সরাসরি ইভেন্টে। ইভেন্টে গিয়ে ফার্স্ট স্পিন দেব দুশো ডায়মন্ড। টোকেন একটা দুইটা, দেখা যাক কয়টা টোকেন দেয়। ফার্স্ট স্পিন পনেরোটা টোকেন দিয়েছে। আমরা কন্টিনিউ স্পিন দিতে থাকি, দেখি কতগুলো টোকেন দেয়। প্রায় একশো একুশটি স্পিন দেওয়া হয়েছে। এখন গেম থেকে রিফ্রেশ করে আবার নতুন করে গেমে ঢুকি। দিতেছি না দিতেছি না, আরো তিরিশটি স্পিন লাগবে, তারপর আশা করি যে কোনো একটা ব্ল্যাক টি শার্ট দিয়ে দেবে। লোডিং, গেমে ঢুকে গেছে, ঢুকে গেছে, হ্যাঁ ঢুকে গেছে। ক্যারেক্টারটা চেঞ্জ করব, চেঞ্জ হয়ে গেছে। যাই আবার স্পিন দিতে চলে যাই, তিরিশটি স্পিন লাগে, আরো দশটা স্পিন। এখন সাতটা সিঙ্গেল স্পিন দেবো। Seven spin, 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 last spin available. যাই একটু আমার ক্যারেক্টারটা সাজিয়ে গুছিয়ে নিয়ে আসি। যাক হয়ে গেছে। যে লাস্ট স্পিন দেই, এখনই লাস্ট স্পিনে পেয়ে যাব। আমি নতুনটার উপরে প্রেস করতেছিলাম লাস্ট স্পিন, এবং নতুনটাই দিয়ে দিছে। ফুল তিনটা হাজার ডায়মন্ডের মতো খাইছে। আশা করি তিন হাজার ডায়মন্ড খায় না, উনত্রিশশো ডায়মন্ডের মতো, উনত্রিশশো পঁচাশি ডায়মন্ড ছিল, এখনো দুইশো ছেচল্লিশ ডায়মন্ড আছে, প্রায় সাতাশশো ডায়মন্ডের মতো গেছে। প্রতিটা টি শার্ট বের করতে সাতাশশো ডায়মন্ড যাবে। যেই এক্সচেঞ্জ স্টোরে চলে যাই, যাওয়ার আগে আরও একটা স্পিন দিয়ে নেই। দুশো উনপঞ্চাশটা টোকেন হয়ে গেছে। দেখি আর কটা স্পিন দেই। দুশো একান্ন টোকেন। এই বান্ডিলটা নেবো নাকি নিচেরটা নেবো, কোনটা সুন্দর হয়? আমি তো দুটোই নিতে পারবো, আর কিছু ডায়মন্ডের প্রয়োজন। যে উপরেরটা সুন্দর আছে, নিচেরটা সুন্দর আছে, নিচেরটা চুলটাও সুন্দর আছে, উপরেরটাই নিয়ে নেওয়াই ভালো হবে। এখন নিয়ে নেই উপরেরটা, আবার নিচেরটাও নিয়ে নেব, কিছু ডায়মন্ডের প্রয়োজন। আর কিছু ডায়মন্ড টপ আপ করা করলেই হয়ে যাব। একশো একটা টোকেন আছে, আর লাগে উনিশশো টোকেন। যাই হোক, আরও দুশো ডায়মন্ড টপ আপ করে আসি। ডায়মন্ড এখনই চলে আসবে, চলে আইসে। যাই হোক, এখন স্পিনটা আবার দিয়ে দিই। দুশো ডায়মন্ডের একটা স্পিন, সিঙ্গেল স্পিন দেবো না, আবার দুশো ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, পনেরো টোকেন দিছে, এখনও চারটা টোকেনের শর্ট। যাই হোক, আরও একশো ডায়মন্ড টপ আপ লাগবে, টপ আপটা সেরে নেই। ডায়মন্ড এসে পড়ছে, যাই স্পিন দিয়ে আসি। সিঙ্গেল স্পিন দেবো, চব্বিশটি স্পিন হয়েছে এখন, হয়ে গেছে একশো চব্বিশ টোকেন নিয়ে নিলাম তো নটা বান্ডিল। যাই হোক গাইস, টোটাল তেত্রিশশো মতো ডায়মন্ড লাগছে পুরো ইভেন্টটা কমপ্লিট করতে। আপনারা যারাই স্পিন দিবেন প্রায় তিন হাজার ডায়মন্ড ছাড়া স্পিন দিয়েন না, তিন হাজার ডায়মন্ডে যে কোনো একটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো গেরিনার ব্যবসা, যে গেট আপটা নিয়ে নেই নতুন টি শার্টের সাথে।